Welcome back to new live stream. আশা করি সবাই ভালো আছেন। তো গাইস চলে এলাম নতুন একটা লাইভ স্ট্রিমে তোমাদের মাঝে আমি ফ্রি ফায়ারের রিঅ্যাকশন নিয়ে। কম বেশি সবাই ভালো আছেন, ভালো থাকবেন না কেন। নতুন একটা লাইভ স্ট্রিমে সবাইকে স্বাগতম আর হাসান ওয়ান কে ইউটিউব চ্যানেলসে। কি গাইস কি দেখো দেখো এই ডেভিল এডেন আমি তো দেখিনি পঞ্চাশ। ও ভাই আমাদের ম্যাচে পড়ছিল চৌষট্টি নাম্বার। ভাই এই প্লেয়ার পড়ছিল ভাই, ওয়াটার একটা ডোমিনেশন ভাই, C M F F T seven ভাই এই প্লেয়ারটা পড়ছিল, লেগছে সিয়াফ ও যা মারে মারে ভাই। এই প্লেয়ারটা পড়ছিল আমাদের ম্যাচে ভাই, কি খেলাটা দিছে। পরবর্তী নব্বই লেভেল নাকি না নব্বই লেভেল স্বপ্ন নব্বই লেভেল হয়নি বললে চলে। যাই হোক তাই হোক, যাদের রিয়াকশন লাগবে you R code comment করেন, অ্যান্ড যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। কয়েল এগুলো কি দেখো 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 ও কেবল তো ভাই শুরু, এখন তো শুরু ভাই কেবল। ওকে তো গাইস যাদের রিয়াকশন লাগবে দ্রুত ইউআইডি কোড কমেন্ট করেন, অ্যান্ড যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন। দেখা যাক গাইস পরবর্তী ইউআইডি কোড কার হতে চলেছে অ্যান্ড কে পেতে চলেছে রিয়াকশন। কি হলো এই প্লেয়ার হয়ে গেল। হুম ওকে ভাইয়া, একটা ভাই আমাদের লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই হচ্ছে nine nine five three seven one two zero two five seven. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ। পনেরো ঘন্টা অফলাইন আর দুটো হচ্ছে এটা ডেস I D prime level two, আইডির নাম হচ্ছে নাবিল মাসুদ। আদিলের বাষট্টি লাইক তিন হাজার আটশো উনসত্তর, বিয়ে লক্ষ ডায়মন্ড থ্রি স্কোর তিন হাজার একশো উনষাট, নয় বাই হিরোইক এনসিএস লক্ষ্য দেখবো ভাই ডায়মন্ড টু এ পাঁচ বাই হিরো দুইবার মাস্টার জোস একটা আইডি। ওকে গাইস পরবর্তী আইডি রিয়াকশন দেওয়ার আগে দ্রুত সবাই একটু কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে রাখবেন। ওকে গাইস আলটা তুললাম নয় ঘন্টা অফলাইন আর সমস্ত ডে ছেষট্টি লেভেল লাইক হচ্ছে চার ছয় হাজার চারশো ছয়চল্লিশ, বেদ লাগলে প্লাটিনাম ফাইভে স্কোর দুই হাজার ছয়শো পঁচানব্বই, উনিশ বার হিরোইক একবার মাস্টার অ্যান্ড বেদিক শেষ লক্ষ হিরোইক তেরো স্টার তেরো বার হিরোইক অনেকবার মাস্টার লেগছে ভাই। ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠান রুমে রুমেশ নাকি ভাইয়া? ওকে ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠানো হবে, নো টেনশন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
নাম চেঞ্জ কার্ড লাগবে ভাই।
Starving.
ভাই আগে দেখবো তুমি কিসে আসো ভাইয়া, যদি ভালো একটা পজিশনে থাকো তাহলে ফ্রেন্ড লিস্টটা নিবো, সমস্যা নেই। ভাই তুমি আসো ডায়মন্ড থ্রি ভাইয়া, অ্যাড হয়ে কি করবা বলো? আমার ফ্রেন্ডে মোটামুটি সবারই ভালোই আইডিয়া, আর কিছু জনের আছে যারা হচ্ছে ফিমেল, যারা তাদের কমজোর আইডিয়া আছে। ও ভাই আমি ভালো খেলি, ওকে ভাইয়া তাহলে তো নিতে হয়, ভালো খেলো তুমি। লেখছে ভাই আমি অ্যাড হইব, ও তাই নাকি? এমডি ফাইম ভাই অ্যাড হওয়ার জন্য চেষ্টা, ওকে ভাইয়া চেষ্টা করবো অ্যাড হয় অ্যাড করার। আর যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা নাই দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে রাখেন। লাইভ স্ট্রিমে দ্রুত একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করা লাগছে। ভাই আমি অ্যাড হইব, ওকে ফাইন ভাই অ্যাড করানো হবে, কিন্তু ভাইয়া তোমরা একটু দ্রুত লাইকটা কমপ্লিট করো। তারা লাইভে ওয়াচিং রয়েছে, দ্রুত একটু ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করো ভাই, প্লিজ অ্যাড করেন। ওকে ভাইয়া লেখছে টিম কোড, তাই নাকি ভাইয়া? লেখছে ভাই আমি সাবস্ক্রাইব করেছি, অসংখ্য ধন্যবাদ ভাইকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করার জন্য। Zero four three seven three six one. Okay guys তুললাম ছয় ঘন্টা অফলাইন মস্তার মিশন আইডি প্রাইম লেভেল সিক্স চুয়ান্ন লেভেল লাইক হচ্ছে এক হাজার নয়শো তিরানব্বই সরি তেপ্পান্ন। বিয়ে দিলে হলো প্রার্থনা টু এ স্কোর দুই হাজার দুইশো ছাপ্পান্ন। একবার হিরোইক অ্যান্ড সিএস লক করলে প্রার্থনা টু এ আটবার হিরোইক জোস একটা আইডি বললে চলে। বিয়ে দিক হেডশট রেট হচ্ছে বিয়াল্লিশ percent, forty two percent. Oh my god কি একটা আইডি ভাই, জোস একটা আইডি বললে চলে। চুয়ান্ন লেভেল প্রাইম লেভেল সিক্স, কি টপ আপটা করা করছে ভাইয়া। One eight five three seven two zero seven five one. Okay ভাই আটে তুললাম এগারো ঘন্টা অফলাইন আট অস্থির mission I D prime level five ছিয়াত্তর লেভেল লাইক হচ্ছে বিশ হাজার একশো তিরাশি। বিয়াদি লক করলে হিরো কনস্টার তিন হাজার পাঁচশো সাতাত্তর, চব্বিশ বার হিরোইক অনেকবার মাস্টার অ্যান্ড সিএস লক করলে দেখতে পারবো হিরোইক উনচল্লিশ স্টার আর চব্বিশ বার হিরোইক, তার মধ্যে ছয়বার মাস্টার। লেগছে লাভ it's not back নাকি এটা লেগেছে, যাই হোক জোস একটা আইডি অ্যান্ড গিল হচ্ছে সিক্স লেভেল। ভাই কি সেরা গিল, লেগছে টিম কোড। ও তাই নাকি ভাইয়া, টিম কোড নিয়ে কি করবেন, গেম প্লে করবেন? ওকে ভাইয়া, আর আপু দেন, আপু না ভাই আমি আপু বলতেছো
I should have finished those deep fried chicken wings from last
তো রয় রায় না রয়। ওকে ভাইয়া লাইকটা কমপ্লিট করে দেন। লেখছে ভাই টিম কোড দেন, তাই নাকি ভাইয়া? টিম কোডে গেম প্লে করবেন ভাই? আমি তো আসলে বট।
Seven nine eight nine one two three five. Okay ভাই, তুললাম ছয় মিনিট আগে অফলাইন আট অস্টাটের মিশন আইডি লেভেল হচ্ছে সত্তর, লাইক নয় হাজার পাঁচশো চল্লিশ, বেদি লক্ষ diamond two A and score দুই হাজার নয়শো সাতাত্তর, বিশ বার হিরোইক, তার মধ্যে একবার মাস্টার নেই। সিএসএ লক্ষ্য দেবো হিরোইক ওয়ান স্টার, চোদ্দো বার হিরোইক, দুইবার মাস্টার, জোস একটা আইডি ভাই। এক বছর ইয়ার ওল্ড, টু বছর ইয়ার ওল্ড, ফোর বছর ইয়ার ওল্ড ভাই। স্যাট রিমোট, এটা এটা কত? এক মিলিয়ন, এটাও এক মিলিয়ন ভাই। দেখছো না কি ওগুলো কি ভাই, এক মিলিয়ন মিলিয়ন। আরে প্লে দেখি রিজন প্লে বাইরে হয়ে গেছে, সমস্যা নাই। <clears throat> ওকে গাইস, পরবর্তী আইডি কার রিয়াকশন লাগবে দ্রুত কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করেন। অ্যান্ড যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন। টিম টিম আব্দুল্লাহ মাজিদ, সবাই দেখি টিম কোড চাই ভাই, ওয়ান ভার্সেস ওয়ান। মাজিদ ভাই সেদিকে ভাই আমি প্রেম করতে দাও নাকি ভাই? ফোন দিছে ভাই, তোমরা কমেন্ট করো, U R code comment করো ভাই। হ্যালো আসসালামু আলাইকুম। আব্বু নাই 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 এখন বাড়িতে, অমুক গেছে। ও তেরি তেরি উগান্ডা উগান্ডা ভাই, team code team code gift দিবেন? হ্যাঁ ভাইয়া গিফট দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নাই। সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন ভাই। টিম কোড না কি করেন, four versus four team code চাই ভাই, টিম কোড দাও ও ভাই। এমডি আশিক, এ ভাই আশিক গেমিং চলে যাচ্ছে আমাদের লাইভে, অসংখ্য ধন্যবাদ। আসলে আবদুল্লাহ ভাই কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। টিম কোড নিয়ে কী করবেন সেটা তো বুঝতেছি না। বলবো আমি বলে জুন পুশ পারি না, আমি যদি জুন পুশ দিই সব ম্যাপের সব এনিমি ভয়তে বের হয়ে যাবে। কি কয়? Three eight four three eight four eight five one five seven three seven. Okay guys, একটা তুললাম দশ ঘন্টা অফলাইনে আইডি তুললাম অস্থির একটা অ্যানিমেশন, আইডি প্রাইম লেভেল two সত্তর লেভেল, লাইক হচ্ছে বারো হাজার দুশো ছেষট্টি, বেদ লাগলে ডায়মন্ড ফোরে স্কোর তিন হাজার দুশো চুয়াত্তর, তেইশ বার হিরোইক অ্যান্ড চারবার মাস্টার। সিএস লক্ষ্য দেখবো মাস্টার বাষট্টি স্টার ভাই, বাইশ বার হিরোইক অনেকবার মাস্টার জোস। Old free fire miss you, তাই নাকি ভাই? তো ওল্ড বলে ইয়ে আসবে, ডেঞ্জার জোন বলে আসবে, তারপর হচ্ছে কি বলে মিসিং পয়েন্ট লাভ পয়েন্ট বলে উঠে যাবে ভাই, যারা গেমিং বলতেছে। ওকে গাইস, একটা তুললাম ভাই, আর ইউআর কোড ভুল ভাই, আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি, এই কারণে ইউআরটা ভুল এসেছে, করার কিছু নেই। আরে ভাই টিম কোডে এসে কি করবা বলো? ওকে ভাই টিম কোড হইতাছে, একজন আসতে পারবা, একজন করে দিয়ে দেবো। গ্রুপ এসে কি করো করো তোমরা ভাই। টিম কোড হইতাছে শূন্য বিয়াল্লিশ একাত্তর শূন্য তিন, শুধুমাত্র একজন আসতে পারবা ভাই, শূন্য বিয়াল্লিশ একাত্তর শূন্য তিন। বাবা ভাই কি আমার সাবস্ক্রাইবার, টিম কোড দেওয়ার সাথে চলে যাচ্ছে টিম কোডে ভাই, টিম কোড দেওয়ার সাথে সাথে দ্রুত চলে যাচ্ছে, ভাবা যায় এত ভালোবাসা। ওকে ভাইয়া, যাদের রিয়াকশন লাগবে ইউ আর গড কমেন্ট করেন, অ্যান্ড যাদের লাইক করেন আর দ্রুত লাইক করেন ভাই। ওকে ভাইয়া লাইকটা কমপ্লিট করেন সবাই, একটু দ্রুত লাইকটা করে দেন। তারপর হচ্ছে three one four nine seven five nine seven four nine. খেলবো না ভাই, আমি খেলবো না ভাই, টিম করে থাকলে থাকো না, যেতে পারো। ওকে ভাই একটা তো বললাম, আর মাঝে মাঝে কিং ভাই, ও ভাই ওয়াটার ডোমিনেশন অ্যানিমেশনটা ছিল জোস। প্রাইম লেভেল ফোর উনষাট লেভেল, লাইক হচ্ছে তিন হাজার দুইশো বিশ, বিয়াল্লিশ লক্ষ ডায়মন্ড স্কোর তিন হাজার চব্বিশ, নয় বার হিরো অ্যান্ড সিএস লক্ষ হলে দেখবো মাস্টার পঞ্চাশ স্টার, দশ বার হিরো অনেকবার মাস্টার জুস একটা আইডি এখানে ভাই prime level four লোল রিমোট অনেক সুন্দর করে এখানে মানে ইয়ে করছে দিছে। Noob one versus one challenge দিতে বলে নুব, হ্যাঁ ভাই ইয়া আমি নুব, আমি তো বলি না আমি প্রো প্লেয়ার ভাই, তোমরা তো প্রো প্লেয়ার। কি গ্যাং মাস্টার যাবে কই ও ভাই কি রেস আছে। আর এই প্লেয়ার পছন্দ কি তাই দেখিও ভাইয়া, তোমরা একটু দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। একজন ওরা আনলাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিছে, এই রিমোট কি এখনো আছে? এই তো মিলিয়ন।
রিমোট এখন আছে ভাই, কিসের ও ডায়মন্ড লাগবে, নয় ডায়মন্ড, ষাট ডায়মন্ড, কষ্ট একটাই, কষ্ট ভরা দুঃখ কান্ত মন নিয়ে দেখলাম। ওকে ভাইয়া, দ্রুত সবাই একটু লাইকটা কমপ্লিট করে দেন, কেউ লাইক করতেছেন না দেখতেছি তো, আনলাইক করে দিতেছেন লাইক করার পরেও। ভাই ভাই কিছু বলতেছে কিছু না নাকি গ্রুপে নক করে মানে বসে আছে গ্রুপে এসে। এস কে ফাইম আবার হাইড মধ্যেই। আমি সব করছি, ধন্যবাদ ভাই তোমাকে সব করার জন্য। আমাদের একটা ভাই আমাদেরকে সব করেছে, লাইক সাবস্ক্রাইব করছে বলে। বেশি দূরে দূরে লাগছে, ওর মধ্যে না দিলে কীরকম হয়? এই লেখাটা যদি আমরা এখানে দিতে হবে না, মধ্যে আসে না। ওকে, প্লেয়ারটা আমাদের গ্রুপ থেকে বের হয়ে গেছে, সমস্যা নাই। অ্যান্ড গাইজ দ্রুত তোমরা একটু লাইক আর লাইক সাবস্ক্রাইব করে ইউআর কোডগুলো কমেন্ট করেন। তেরি চমকা চমকা মেরি চমকা চমকা, আটশো তিরাশি নাম্বার, ওই তিরাশি বলে তেইশের থেকে উঠে গেছে তিরাশি একচল্লিশ।